গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, তা হচ্ছে আটক অবৈধ অধিবাসীদের জন্য এবার ডিটেনশন ক্যাম্প।
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
বড় নির্দেশিকা কেন্দ্রের তরফ থেকে এসছে ডিটেনশন ক্যাম্প। সমস্ত রাজ্যে এই ক্যাম্প তৈরির নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। গতকাল রাত থেকে সারা দেশে লাগু সংশোধনী আইন, নতুন অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন। যদি কেউ ভারতে থাকার বৈধ প্রমাণপত্র দেখাতে না পারেন, তাকে দেশে পুশব্যাক করা পর্যন্ত থাকবে ডিটেনশন ক্যাম্পে। শুধু নেপাল এবং ভুটানের নাগরিকদের ভারতে প্রবেশে অনুমতি, পাসপোর্ট দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন নাগরিকরা। একটু আপনাদেরকে দেখাই মূলত যে যে বিষয়বস্তুগুলোর মধ্যে রয়েছে, ডেফিনেটলি খুব উল্লেখযোগ্য এবং আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব যে এই নতুন অভিবাসন এবং বিদেশি নাগরিক সংশোধনী আইন, সেই আইনে এক এক করে যে ছবিগুলো সামনে আসবে একটুখানি দেখাই আপনাদেরকে গ্রাফিক্যালি প্রেজেন্টেশন। সব রাজ্যে ডিটেনশন ক্যাম্পের যে নির্দেশ, ভারতে অনুপ্রবেশকারীদের রাখা হবে ডিটেনশন ক্যাম্পে, অবৈধভাবে থাকছেন এমন মানুষজনও থাকবেন ডিটেনশন ক্যাম্পে। ফলত এই জায়গায় ডিটেনশন ক্যাম্পে যারা অবৈধ সেই জায়গায় কিন্তু জোর দেওয়া হচ্ছে। আর এক্ষেত্রে বৈধ প্রমাণপত্র দেখাতে যদি না পারেন কেউ, পুশব্যাক করা পর্যন্ত তাকে রাখা হবে ডিটেনশন ক্যাম্পে। অত্যন্ত উল্লেখযোগ্য এক্ষেত্রে দাঁড়িয়ে এক এক করে যে ছবি। এবং একই সঙ্গে আপনারা জানেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যারা ভারতে ঢুকেছেন তাদের বিরুদ্ধে পাসপোর্ট এবং ভিসা সেই আইন পুরোপুরি কার্যকর করা হবে না। ফলত আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে উৎপীড়িত মানুষ যারা, তাদের ক্ষেত্রে এই নিয়ম লাগু হবে না। সুস্পষ্টভাবে এই যে ডিটেনশন ক্যাম্পের যে নির্দেশ এসছে তার মধ্যে গুরুত্ব রাখে যে ছবিগুলো আপনাদেরকে এই মুহূর্তে তুলে ধরছি গ্রাফিক্যালি। আমাদের সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সাইদ রয়েছেন। আমি সরাসরি ইলমাজের কাছে যাব নিউজ রুমে। ইলমাজ, অবশ্যই, কারণ এক্ষেত্রে দাঁড়িয়ে একটা বড় পদক্ষেপের দরকার ছিল, স্বরাষ্ট্র মন্ত্রক সেই নির্দেশিকা ইতিমধ্যে দিয়েছে, কতটা তাৎপর্য রাখবে?
একেবারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমাদের ন্যাশনাল সিকিউরিটির দিক থেকে দেখতে গেলে এটা দরকার ছিল। দুভাবে দেখা যাচ্ছে। এতদিন শোনা যেত যে কারো কাছে যদি বৈধ কাগজপত্র না থাকতো, এই অভিযোগ বারবার বিভিন্ন জায়গা থেকে এসছে, বৈধ কাগজপত্র না থাকলে তাদের ডাইরেক্ট পুশব্যাক করে দেওয়া হতো। কিন্তু না, এবার তাদের ডিটেনশন সেন্টারে রাখা হবে। যতক্ষণ ফরেনার্স ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে মামলা চলবে ততক্ষণ তারা থাকবেন ডিটেনশন সেন্টারে। ফরেনার্স ট্রাইব্যুনালে তারা ট্রাইব্যুনালে তারা যদি নিজেদের প্রমাণপত্র না দেখাতে পারেন, নিজেদের বৈধ নাগরিক হিসেবে চিহ্নিত না করতে পারেন, তারপর পুশব্যাক সিস্টেম হবে। নেপাল এবং ভুটান, এদের সঙ্গে আমরা জানতাম আমাদের ওপেন বর্ডার ছিল, কোনো রকম ভিসা লাগে না, directly walk in walk out process ছিল। একাধিক বর্ডার রয়েছে, বিহারের উত্তরপ্রদেশের সানলি বর্ডার রয়েছে, বিহারের রক্সল বর্ডার রয়েছে, এরকম একাধিক ওপেন বর্ডার রয়েছে। কিন্তু এবার থেকে যে নিয়ম চালু করা হলো, নেপাল এবং ভুটান এখান থেকে যদি কেউ আসতে চায়, যেমন ভুটানের সঙ্গে আমরা বাংলায় জয়গাঁওতে বর্ডার শেয়ার করি, একাধিক শিলিগুড়ির দিকে, কোচবিহারের দিকে আমরা বর্ডার শেয়ার করি। এবার যদি কেউ ওই দেশ থেকে এখানে আসতে চায়, তাদেরকে তাদের বৈধ পাসপোর্ট দেখাতে হবে। তারা যে সে দেশের নাগরিক সেই বৈধ পাসপোর্ট তারা দেখাবে, তারা সেই পাসপোর্ট এন্ট্রি হবে বর্ডারে এবং তারপর তারা আসবে, ভিসা লাগছে না। এই মুহূর্তে এই ডিটেনশন সেন্টারটা কেন করা হলো? কারণ কোথাও সিএএ আইনেও সংশোধনী আনা হলো।
হ্যাঁ,
সিএ আইনে কোন কোন সংশোধনী আনা হলো? সিএ আইন এর আগে যখন কার্যকর করা হয়, কেন্দ্র যখন কার্যকর করে, তখন বলে দেয় দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর এটা কাট অফ ডেট। সেই কাট অফ ডেটকে আরও দশ বছর বাড়ানো হলো। দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যারা এখানে এসছেন তারা সবাই কিন্তু এবার সিএ এর আওতায় আসবেন। অর্থাৎ কাট অফ ডেট দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে যে সংখ্যালঘু হিন্দুরা আবার এখানে ফিরে এসছেন তাদেরকেও কিন্তু এর আওতায় আনা হলো।
হুম,
সিএএ এবং ডিটেনশন এই দুটো নিয়ে এই মুহূর্তে যে নতুন সংশোধনী, সেই সংশোধনী কিন্তু কোথাও এই মুহূর্তে দাঁড়িয়ে ইতিবাচক, পজিটিভ এবং ন্যাশনাল সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মণিময়।
এক্স্যাক্টলি। আর বিরোধীদের একটা দাবি, আমরা এর আগেও টেলিফোনে যখন আমরা কথা বলছিলাম তারা যেটা বলছেন উল্লেখযোগ্য। আমি আসছি ইলমাস, সুকান্ত মজুমদারের বক্তব্য এই মুহূর্তে পাচ্ছি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কি বলছেন শুনবো।
বলেন, সেই সময় এরকম ভীম আর মিম একসাথে, এক কথায় যদি বলি যে মুরগি আর মুরগি কাটার দা একসাথে আসার চেষ্টা হয়েছিল। যোগেন মণ্ডল বাংলাদেশে তিনি এসসিদের সব থেকে বড় নেতা ছিলেন, এই বাংলার, অবিভক্ত বাংলার দলিত সমাজের সব থেকে বড় নেতা ছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ভারতবর্ষে যাব না, আমরা বাংলাদেশে থাকবো, মানে পূর্ব পাকিস্তানে থাকবো, আমরা পাকিস্তানের গর্বিত নাগরিক হব। এবং কমিউনিস্টরাও তখন তাদের সমর্থন করেছিল। এই যে কমিউনিস্ট যারা বড় বড় কথা বলেন, যাদের বেশিরভাগ নেতা বাংলাদেশ থেকে পালিয়ে বাংলা বাংলায় এসে নেতা হয়েছেন, আমার পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে এখানে পালিয়ে এসেছিলেন, তারা সেই সময় বলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে, নাহলে তারা ভারত স্বাধীনের পক্ষে ছিলেন না। তারা পর্যন্ত বলেছিলেন যে হ্যাঁ, ভীম আর মিম একসাথে থাকবে, এপারে আসার দরকার নেই। যোগেন মণ্ডল থাকলেন, তার অনুগামীরা অর্থাৎ এসসি সমাজের, প্রান্তিক সমাজের মানুষ যোগেন মণ্ডলের উপর বিশ্বাস করে থাকলেন ওপার ওপার পাকিস্তানে। তারপরে কি হলো? যোগেন মণ্ডল হলেন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী, আমরা অনেকে জানি না সেটা। যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তানের, স্বাধীন পাকিস্তানের প্রথম আইনমন্ত্রী হলেন, পাকিস্তানে বড় ফ্ল্যাট পেলেন। কয়েক মাস টিকতে না টিকতেই রেজিগনেশন লেটার লিখতে হলো। ওপার বাংলা থেকে পালিয়ে এলেন, নিজের মেয়ে স্ত্রী এদেরকে নিয়ে ইজ্জত বাঁচানোর জন্য পাকিস্তানের প্রথম মন্ত্রী, বাঙালি মন্ত্রী, তিনি এপার বাংলায় এসে আশ্রয় নিতে বাধ্য হলেন। কোন বাংলায়? যে বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা, সেই বাংলায় তিনি আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন।
তার রেজিগনেশন লেটারটা আমি বলবো আপনারা ছাত্র নেতা একবার পড়ে দেখবেন এবং বাংলায় তর্জমা করে আমাদের সকল ছাত্রদের কাছে পাঠানো উচিত এই লেটার। তিনি রেজিগনেশন লেটারে কি লিখেছিলেন যোগেন মণ্ডল। তো স্বাভাবিকভাবে সেই সময় আমার দলিত ভাইয়েরা ওপার বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানে থাকতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই দিনের পর থেকে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ক্রমাগত ভারতবর্ষে তারা আসতে বাধ্য হচ্ছেন। কারণ কি? অত্যাচার, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া, স্ত্রী বোনের ইজ্জতের উপর হাত দেওয়া, রেপ হচ্ছে বারবার দিনের পর দিন। আমরা তার ভিডিও পর্যন্ত দেখেছি। এখন বাংলাদেশে এরকমও ঘটনা ঘটছে যে হিন্দু মহিলাদেরকে বিবস্ত্র করে তার ভিডিও করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। তারা এসেছেন বছরের পর বছর, তারা থেকেছেন এই বাংলায়, তাদের মধ্যে থেকে কেউ কেউ বামপন্থী নেতা হয়ে গেছেন, সেকুলারিজম শিখিয়েছেন, কিন্তু সত্যি ঘটনাটা কেউ বলেনি যে সেকুলারিজম, প্লুরালিজম, কমিউনিজম ততক্ষণই থাকবে যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে, নচেত থাকবে না। এটা ঐতিহাসিক সত্য। কারণ আমরাই হচ্ছে সেই মত পন্থ যাই বলুন না কেন, যারা সর্বধর্মের সমভাব প্রকৃত অর্থে আমরা প্রকাশ করি। এরকম বছরের পর বছর ধরে এরা ভারতবর্ষে এসেছে, তাদের কথা কেউ ভাবেনি। প্রথম
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা শুনছিলাম। খুব স্বাভাবিকভাবে আমরা আলোচনা করছি যে প্রাসঙ্গিকতা রয়েছে যে জায়গার, আমি ইলমাজের কাছে যেমনটা জানবার চেষ্টা করছিলাম। ইলমাজ, বিরোধীরা তারা একযোগে আবার সরব হয়েছেন, বলছেন সিএএ এনআরসির মাধ্যমে একখানা সংখ্যালঘুদের নাকি একটা বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে, এমনটা তাদের মন্তব্য। কি বলবে?
দেখো, বোধহয় নয়, কারণ এই মুহূর্তে বিরোধীদেরই বক্তব্য ছিল যে ডিটেনশন সেন্টারের নামে অনেক রকম অবৈধ কাজকর্ম করা হচ্ছে, পুশব্যাকের নামে অবৈধভাবে বাঙালিদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, কোনো ট্রায়ালের অপশান দেওয়া হচ্ছে না। কিন্তু কোথাও এই ডিটেনশন সেন্টার করে কেন্দ্র গ্যাজেটে একেবারে যে বক্তব্য বলে দিয়েছে তাতে খুব স্পষ্ট, আজ যদি কাউকে কারোর উপর সন্দেহ হয়, কেউ যদি নথি না দেখাতে পারে যে সে বৈধ নাগরিক নয়, তাকে ইমিডিয়েটলি পুশব্যাক করা হচ্ছে না। তার কাছে অপশান থাকছে লিগাল প্রসেসে আইনিভাবে ফরেনার্স ট্রাইব্যুনালে গিয়ে অ্যাপিল করার। ততদিন তিনি ভারতেই থাকবেন, ডিটেনশন সেন্টারে থাকবেন। সমস্ত দেশে এটা হয়, সমস্ত সভ্য দেশে এটা হয়, ভারতেও হচ্ছে। মণিময়।
ধন্যবাদ ইলমাজ সরাসরি থাকবার জন্য। ইলমাজ সাইদ আমাদের সঙ্গে ছিলেন এক্সিকিউটিভ এডিটর। বিশ্বজিৎ দাস রাজনৈতিক বিশ্লেষক সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, আলোচনায় অংশগ্রহণ করেছেন। বিশ্বজিৎ দাস, স্বাগত। এবং এই যে নতুন অভিবাসন যে আইন কতটা তাৎপর্য রাখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই নয়া পরিকল্পনা আগামী সময় ডেফিনেটলি এই জায়গায় আটকাতে অবৈধ নাগরিকদের কতটা সচেষ্ট হবে, কিভাবে দেখছেন?
গুরুত্বপূর্ণ কথাটা ইলমাজ এবং তুমি বললে, তার কারণ আমরা এর আগে দেখেছি বাংলা এবং বাঙালিরা চিৎকার চেঁচামেচি করছে যে পুশ আউট পুশ ব্যাক, এটা নিয়ে।
হুম
অর্থাৎ যাদেরকে বাংলা ভাষায় বলছেন তারা তথ্য প্রমাণ সঠিকভাবে না দিতে পারলেও বা যে তথ্য প্রমাণ তাদের কাছে আছে সেই মান্যতা ছাড়া তাদেরকে ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে এটা ভুল হয়েছে বলে তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে। এই যে একটা দোলাচল ছিল, সেখান থেকে কেন্দ্রীয় সরকার একটা নির্দিষ্ট আইনের কথা বলছেন, বলছেন সব রাজ্য এবং কেন্দ্রগুলোকে ডিটেনশন ক্যাম্প করতে হবে। তার কারণ তারা জানে না যে আদেও যাকে বাংলা ভাষা বলছে সে আসলে অনুপ্রবেশকারী কিনা।
হুম
আসলে অনুপ্রবেশকারী চিহ্নিত করা এবং তাদেরকে এদেশে থাকতে দেওয়া, কারণ তুমি জানো যে এখানে অনুপ্রবেশকারী এবং শরণার্থী দুটো ভাগে ভাগ করা হয়েছে। সিএ এর কথা একটু আগে বলছিলে, যেখানে আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার থেকে যারা সংখ্যালঘুরা আসছেন তারা হচ্ছে শরণার্থী, আর যারা সংখ্যাগুরুরা আসছেন তারা হচ্ছে অনুপ্রবেশকারী।
হুম
এই যে বিভক্ত করা হচ্ছে তার মান্যতা দিচ্ছেন নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার, এবং তার জন্য সিএ আইন তৈরি করা হলো, যেখানে সংখ্যালঘুদের একটা নিরাপত্তা বা প্রোটেকশন এই দেশ দিচ্ছে। কিন্তু তারপরেও তো যারা বাংলা ভাষা বলছে তাদের মধ্যে অনেক হিন্দু আছেন যারা কিনা, যাদেরকে বলা হচ্ছে যারা ওপার থেকে এসছেন, অনেকে আছেন যাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বলা হচ্ছে। এই যে অনুপ্রবেশকারী কিনা নাকি অনুপ্রবেশকারী সন্দেহ করা হচ্ছে, সেটার জন্য এই ডিটেনশন ক্যাম্প তৈরি করা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় কি জানো মণিময়, যে ডিটেনশন ক্যাম্প আমরা আসামে যে দেখেছি ছটা ডিটেনশন ক্যাম্পে এখনো প্রায় এক হাজার একশো মানুষ রয়েছেন তাদের জীবন, এবং উনত্রিশ জন মানুষ মারা গেছেন।
হুম হুম হুম
সেই ডিটেনশন ক্যাম্পটা নিয়ে মানবাধিকার কমিশন বারবার বলছেন যে সঠিকভাবে আজকে যদি সরকার চিহ্নিত করতে না পারে, সঠিক তথ্য প্রমাণ সংগ্রহ করতে না পারে, তাহলে বছরের পর বছর, মাসের পর মাস তাদেরকে এই ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়ে তাদের যে মানবাধিকার সেটা লঙ্ঘন করা হচ্ছে।
হুম
ডিটেনশন ক্যাম্প হয়তো এই যুক্তি দিচ্ছেন যে পুশব্যাক পুশ আউটের আগে তাদেরকে রেখে দিয়ে দেখা হচ্ছে যে সত্যিই তারা অনুপ্রবেশকারী কিনা নাকি তারা শরণার্থী, সেই চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় ডিটেনশন ক্যাম্পের আগে যেটা প্রয়োজন, ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে তাদের একটা মানবাধিকার দেওয়ার জন্য, সুস্থভাবে রাখার জন্য, চিহ্নিত করার জন্য, কিন্তু তার আগে যেটা দরকার যে অনুপ্রবেশ বন্ধ করা।
হ্যাঁ। ঠিক।
এই প্রশ্নটাই কিন্তু আমরা আসছি না। যে কোনো শর্তে যে কোনো রাজনৈতিক দল, সে সরকারে থাকুক বিরোধী থাকুক, অনুপ্রবেশ হলে ডেমোগ্রাফি চেঞ্জ হয়, এটা আমরা জানি।
হুম হুম
বাইশটা যে ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার শর্ত তার মধ্যে অনুপ্রবেশ একটা। এই অনুপ্রবেশ হলে শুধুমাত্র যে সরকারের অসুবিধা হবে বিরোধীদের অসুবিধা হবে না এমন নয়, অনুপ্রবেশ হলে সামগ্রিকভাবে একটা রাষ্ট্রের, একটা রাজ্যের যে ডেমোগ্রাফি সেটা যেমন চেঞ্জ হচ্ছে, তার অর্থনীতি বদলে যাচ্ছে, সেখানে চাকরি বাকরির সুযোগ কমছে।
হুম হুম
সুতরাং এটা চিহ্নিত করা যে ডিটেনশন ক্যাম্প পরের কথা, এই অনুপ্রবেশ হচ্ছে কি করে?
কিন্তু এই অনুপ্রবেশকে রোকবার জন্যই তো এই ডিটেনশন ক্যাম্প বলা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে। আমি বিশ্বজিৎ আসছি এই জায়গায় আলোচনা, কারণ বিরোধীরাও প্রশ্ন তুলছে এই মুহূর্তে। পর অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের জন্য এটা বড় পদক্ষেপ কেন্দ্রের তরফ থেকে, এমনটাই নির্দিষ্ট করে বলা হচ্ছে। আমি বিশ্বজিৎদার কাছে আসবো। বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক। বিশ্বজিৎ যে প্রশ্নটা করছিলাম বিরতিতে যাওয়ার আগে, যে বিরোধীরা বিশেষ করে আইএনডিআই এ জোটের যারা শরিক রয়েছেন, শাসক দল আমাদের রাজ্যের সহ, প্রত্যেকেই বলছেন যে ঘুরপথই এনআরসি চালু করার মতন ব্যাপার, সেটাই করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো, আবারও সেটা শুরু হবে। কি বলবেন এই ধরনের মন্তব্য?
আমি মণিময় একটা সিনেমার কথা বলি, ক্যাম্প এক্সে, যেখানে ডিটেনশন ক্যাম্প নিয়ে আমেরিকায় ছবি তৈরি হলো, পিটার স্যাটলার দু হাজার চোদ্দ সালে ছবি করলেন।
হুম
আমি ছবির গল্পে যাচ্ছি না, যে চরিত্রে যাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হলো দুজন মানুষকে, তারা কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত সেই ডিটেনশন ক্যাম্প থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হলো, অথচ তাদের জীবনের একটা মূল্যবান সময় সেখানে আটকে ছিল। দেখো, আজকে ভারতবাসী হিসাবে তুমি আমি আমরা সবাই জানি যে আমাদের হক, আমাদের দেশ, আমাদের জমি, আমাদের অধিকার, সেখানে অবৈধভাবে কেউ এলে তাকে প্রশ্রয় দেওয়ার পক্ষে কারোরই থাকা উচিত না, সে সরকারে থাক, বিরোধী থাক, যেখানেই থাক।
হুম
কিন্তু যারা বৈধভাবে আছে, যাদের সঠিক কাগজপত্র আছে, প্রশ্নটা হচ্ছে ওই কাগজ আমি দেখাবো না, না কাগজ আমি দেখাবো, এবং কোন কাগজ আমি দেখাবো, যেটা নিয়ে ভারতবর্ষ এখন তোলপাড়। সুতরাং এই যে কাগজগুলোকে মান্যতা দেওয়া, ডিটেনশন ক্যাম্পে যদি কেউ অবৈধভাবে আসে তাদের মানবাধিকার সুরক্ষিত করে রাখা যেতে পারে, কিন্তু এই ডিটেনশন ক্যাম্প নিয়ে যদি রাজনীতি হয়, যে বাংলা বলছে সে অনুপ্রবেশকারী, বাংলা বলছে সে রোহিঙ্গা, তাকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, আমার ভোটার যারা তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে না, যারা আমার ভোটার নয় তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে, সেটা কাম্য নয়।
হুম
বিরোধীরাও ইন্ডিয়া জোটও মনে করে অবৈধভাবে কেউ থাকলে কোনো কোনো রাজনৈতিক দলের সেটা সমর্থন করা উচিত নয় বা নৈতিক নয়। কিন্তু যেখানে তথ্য প্রমাণ আছে সঠিকভাবে এবং অনুপ্রবেশ হয়েছে সঠিকভাবে, সেখানে তো থাকতে পারে, পথ নেই রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের আইন আছে।
হুম হুম
কিন্তু আমার মুশকিল হচ্ছে যে কথাটা আমি তোমাকে বারবার বলছি, সেই আইনটা যখন রাজনীতি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে তখন কিন্তু বিরোধীরা একটা সুযোগ পেলে তার বিরোধিতা করছে।
এক্স্যাক্টলি, এইটাই তো রাজনীতির জায়গাটাই বড় জায়গা হয়ে যাচ্ছে হয়তো। বিশ্বজিৎ, আমি আপনাকে সঙ্গে রেখেই শোনাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম এক যোগে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম তিনজনের বক্তব্য শোনাই এবং পরবর্তীতে আমি ডেফিনেটলি বিজেপির বক্তব্য শোনাবো, তবে এই তিন বক্তব্য শোনো।
চালু করার নানান চেষ্টা করেছেন। বিধানসভার ভোট আসবে তখন তখন ওনারা এটা নিয়ে আরো বাজার গরম করবেন। ওনারা মনে করেন যে ভারতবর্ষে যারা জন্মেছেন, ভারতবর্ষে যারা পড়াশোনা করেছে, এখানে চাকরি করেছে, বিয়ে করেছে, সন্তান হয়েছে, তারা তাদের পরিবার নিয়ে এত বছর ধরে এখানে বসবাস করছে, তাদেরকে এখান থেকে উৎখাত করতে হবে। এটাই তো ওদের বিজেপির নোংরা রাজনীতি। এই জন্যই ডিটেনশন ক্যাম্প, এই জন্যই এনআরসি। আমরা এগুলো মানবো না। আমরা মনে করি ভারতবর্ষে যারা জন্মেছেন, ভারতবর্ষে যারা পড়াশোনা করেছেন, ভারতবর্ষে যারা বসবাস করেছেন, বিবাহ বিবাহিত করেছেন, তারা সবাই ভারতীয় নাগরিক। ওনাদের কাছে প্রমাণ দেবো না।
আচ্ছা,
সবাই মনে করে যে এসআইআর এর নাম করে ভোট চুরি হচ্ছে, সবাই মনে করে যে বিজেপি পার্টি দেশকে বিক্রি করেছে, ব্যাংকের টাকা লুট হয়ে গেছে, সর্বোচ্চ বেকার সংখ্যা হয়েছে, দেশের মেয়েদের নিরাপত্তা নেই, এবং সমস্তটা বিজেপি নাটক করে মোদী সাহেব এবং অমিত শাহের বিরুদ্ধে দেশের মানুষ, মানুষ তলায় আসছে। আগামী দিন দেখুন।
আইন অনুযায়ী এখন ডিটেনশন ক্যাম্পের কথা মনে হচ্ছে, সারা ভারতবর্ষে বহু জায়গায় ডিটেনশন ক্যাম্প আছে, কিন্তু কথা হচ্ছে এই যে ঘাবড়ে যাওয়া বিজেপি ভয় পেয়েছে, তাই ভোটের আগে তার শেষ অস্ত্র যেটা তারা ফ্যাসিস্ট সরকার, তারা মানুষকে ভয় দেখিয়ে এখন দেখুন ভারতবর্ষে অনেক রাজ্য আছে যে রাজ্যে স্বাধীনতার পরে ভৌগোলিক কারণে আমরা যেমন এই রাজ্যে বাংলা ভাষী, পাশের রাষ্ট্রে বাংলা বাংলাদেশি কথা বলে বাংলা ভাষায়, বাংলাদেশি বাংলা ভাষায় কথা বলার জন্য সারা ভারতবর্ষে অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর।
হুম,
বাংলার।
আসামকে ফলো করে বিশেষ করে ডিটেনশন ক্যাম্পের নামে দেশভাগের পরিণতিতে যে বাংলা মানুষ দুটো দেশে বিভক্ত হয়ে গেছে, বাঙালি খানিকটা নিজ ভূমে পরবাসীর মতন একটা বন্দোবস্ত তাকে ফেলে দেওয়া যায় কিনা তার একটা প্রচেষ্টা আছে। ডি ভোটার করে দাও, এদের ভোটার নিয়ে সন্দেহ ফেলে দাও, তারপরে এনআরসিতে ফেলো, এবং সেই কারণে নাগরিকত্ব কোথায় ডিটেনশন ক্যাম্পে রাখো, যেটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন জীবন।
আমি বিশ্বজিৎ ঠিক এই জায়গাতেই প্রশ্ন রাখবো, মানে বিজেপি বলে কোট করা হচ্ছে, আমি বলছি এটা তো দেশের স্বরাষ্ট্র মন্ত্রক তার নির্দেশিকা, আমি বলছি ঠিক এই জায়গাতে যে একযোগে চলে আসছেন প্রত্যেকে, যে ধরনের মন্তব্য করছেন, কোনো একটা পদক্ষেপ নিলে সেটা বাস্তবায়ন করতে কি সময় লাগবে না তাহলে?
দেখো মণিময়, যে সরকার একটা পদক্ষেপ নিয়েছে এবং আমাদের গণতন্ত্রে, সংসদীয় গণতন্ত্রে বিরোধীদের সেটা সমালোচনা করার একটা সুযোগ রয়েছে, বিরোধীরা সেটা সমালোচনা করতে পারে।
একদম একদম,
তো সেইখানে দুটো তিনটে প্রশ্ন যেটা বললেন বিরোধীরা, এটা আতঙ্ক তৈরি করা, কিন্তু মুশকিল হচ্ছে আতঙ্কর প্রেক্ষাপট তৈরি হচ্ছে কেন?
হুম
আর একটা জিনিস তুমি ভেবে দেখো, সরকার বলো বিরোধী বলো, এই আতঙ্কটাকে এনক্যাশ করতে চাইছে। কিন্তু সরকার বলছে এই আতঙ্কটা তৈরি করছে, আর বিরোধীরা বলছে এই আতঙ্ক থেকে আমরা বাঁচাবো, তাহলে ভোট তুমি কোথায় দেবে?
হুম,
আসলে মূল জায়গাটা হচ্ছে ভোটের খেলা। দেশের ভালো কি আমরা চাইছি, রাজ্যের ভালো কি আমরা চাইছি, সামগ্রিক আর্থিক উন্নয়ন, ডেমোগ্রাফির উন্নয়ন কি চাইছি, এইটা নিয়ে ভাবতে হবে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
একদম।
বিশ্বজিৎ, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, আপনি এতক্ষণ সময় দিয়েছেন এবং এটাই হয়তো গুরুত্ব রাখে কোথাও না কোথাও যেন ভোট, সেই ভোটের খেলা যেটা বিশ্বজিৎদাও বলছেন। অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎদাকে। আর ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া এসছে একটুখানি শুনিয়ে রাখবার চেষ্টা করি আপনাদেরকে শুনে।
পশ্চিমবঙ্গ সরকার খায়। এটাই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের আদত হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে সারা দেশে যে আইন চালু হবে সেই আইন এখানেও কার্যকর হবে। আর বিদেশিদের প্রতি মোহ তৃণমূল কংগ্রেস সহ তার শরিক দলদের বরাবরই আছে, কারণ ওদের ভোটেই ওরা নির্বাচিত হয়, ওদের ভোটেই ওরা জেতে। এবার যখন এসআইআর এ বিদেশি নাগরিকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে, তখন থেকেই আপনি দেখুন ত্রাহি ত্রাহি প্রলাপ বকতে শুরু করেছে। সেই জন্য আমি মনে করি যে যতই যা করুক, যেটা কেন্দ্রীয় আইন সেটা এখানেও কার্যকর হবে।
যেটা কেন্দ্রীয় আইন সেটা পশ্চিম বাংলাতেও কার্যকর হবে, সুস্পষ্ট প্রতিক্রিয়া এই মুহূর্তে আপনাদেরকে শোনাচ্ছিলাম। এখন এই সিএএ নিয়ে নতুন সংশোধনী যে প্রকাশ, নাগরিকত্বের আবেদনে দশ বছর বৃদ্ধি কেন্দ্রের তরফ থেকে। এই মুহূর্তের বড় ব্রেকিং আরো একটা জানাচ্ছি আপনাদেরকে, সিএএ তে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হলো কেন্দ্রের তরফে। দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ধর্মীয় কারণে ভারতে এসেছেন তারা সিএএ তে নাগরিকত্ব পেতে আবেদন করতে পারবেন। এই সময়সীমা আগে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছিল। এই বিষয় নিয়ে সময়সীমা বাড়ানো নিয়ে কি এক্স পোস্ট এই মুহূর্তে বিজেপি নেতার এসছে, খুব স্বাভাবিকভাবে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। কেন্দ্রীয় দুই প্রতিমন্ত্রী তাদের পোস্ট এই মুহূর্তে দেখাচ্ছি, ডক্টর সুকান্ত মজুমদার আপনারা দেখতে পাচ্ছেন, শান্তনু ঠাকুর তারও প্রতিক্রিয়া ইতিমধ্যে এক্স পোস্টে পাওয়া গিয়েছে।